উৎসবের মরশুমে যখন সর্বত্র আনন্দের আবহ, তখন রায়গঞ্জ বিএড কলেজে দেখা গেল একেবারে ভিন্ন ছবি। পুজোর প্রাক্কালে বেতন ও বোনাস না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়লেন কলেজের অস্থায়ী কর্মীরা। সোমবার দুপুরে তারা সরাসরি অধ্যক্ষের দপ্তরে তালা মেরে বিক্ষোভে সামিল হন। অস্থায়ী কর্মীদের অভিযোগ, চারজন কর্মী এখনও বেতন পাননি। সেই সঙ্গে এবারে দুর্গাপুজোর বোনাসও মেলেনি। ফলে পরিবার নিয়ে তারা তীব্র আর্থিক সংকটে ভুগছেন। কর্মীদের বক্তব্য, অধ্যক্ষ যথাসময়ে গভর্নিং বডির বৈঠক ডাকেনি, এর ফলেই বেতন ও বোনাস আটকে রয়েছে। তাই পরিস্থিতি চূড়ান্ত রূপ নিলে তারা অধ্যক্ষের ঘরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে বাধ্য হন। বিক্ষোভে সামিল এক কর্মী জানান, আমরা দিন আনি দিন খাই মানুষ, হাতে টাকা না থাকায় সংসার চালানোই দায় হয়ে দাঁড়িয়েছে। উৎসবের আগে সন্তানদের জন্য কিছুই কিনতে পারিনি, অথচ অধ্যক্ষের গাফিলতির কারণেই এই অবস্থা।
স্যার, ওই বাইরে তালা একটা আহ, বিক্ষোভ দেখাচ্ছে, আহ, তাদের দেখে এই মাসে বেতন আর বোনাস হয়নি, এই বিষয়ে আপনি কি বলবেন?
তো এ মাসের এ মাসের বেতন, এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের বেতন হবে, স্যার বলেছেন হবে।
আহ, কিন্তু কাল বাদে পরশু তো পুজো স্যার।
হ্যাঁ, দেখছি আমরা কি করা যায়।
মানে এই সমস্যাগুলো হয় কেন? মানে এই কোনো কি এর সমস্যাগুলো হয় তারা ঠিকঠাক পাচ্ছেন না বা কিছু?
সব প্রতিষ্ঠানে হয়, আর কিছু
তাহলে কীভাবে?
সমাধান তো বেরোচ্ছেই, তা না হলে একদিন দুদিন এক বছরের বেতন আটকে থাকতো, সেটা থাকে না, সমাধান হয়ে যায়,
কিন্তু আপনার যে স্টাফরা আছে তারা মানে বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবো?
কিছু বলে।
আমার নাম দীপঙ্কর ভৌমিক, আমি কন্ট্রাকচুয়াল স্টাফ, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদে এই কলেজে কর্মরত, রায়গঞ্জ বিএড কলেজ।
কোন কলেজ? আপনার কি সমস্যা?
আমাদের সমস্যা হচ্ছে পূজার মাস, মানবিক মুখ্যমন্ত্রী যেখানে বলেছে পঁচিশ তারিখের মধ্যে বেতন বোনাস সব ক্লিয়ার করে দিতে, তাতে আমাদের কলেজের ইন্টারনাল যা সমস্যা তৈরি হয়েছে তাদের তাতে আমাদের পূজার আগে বেতন বোনাস হওয়ার কোনো সম্ভাবনাই দেখতে দেখতে পাচ্ছি না।
এই সমস্যা তো আগেও ছিল।
হ্যাঁ, এর আগেও চার মাস আমাদের বেতন বন্ধ ছিল।
কি বলছেন? আহ, বেশি- আহ, মানে কলেজ কর্তৃপক্ষ প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছেন কি?
হ্যাঁ, প্রিন্সিপালের সাথে কথা বললাম। অ্যাকচুয়ালি সমস্যাটা হয়েছে আমাদের কলেজের গভর্নিং বডির যে মিটিং, উনি টাইমলি না ডাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে আর কি।
আপনারা কি চাইছেন তাহলে এই মুহূর্তে?
আমরা চাচ্ছি, এটা মানবিক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এই উৎসবে যদি আমাদের বেতন বোনাস না হয় তাহলে আমাদের পরিবারকে পূজার বাজার এখনও করতে পারছি না, খুব সমস্যার মধ্যে আছি।
গেটে তালা মারা কি কারণ?
গেটে তালা আমরা প্রিন্সিপালকে আটকে রেখেছি। উনি প্রতিবার এরকম আমাদের চার মাস বেতন বন্ধ ছিল, উনি টাইমলি মিটিংগুলো ডাকে না, সমস্যা তৈরি হচ্ছে।
কতজনের সমস্যা এরকম?
আমাদের চারজন,
বারবার করে এই সমস্যা হচ্ছে কেন? আপনার কি কন্ট্রাকচুয়াল বলছিলেন?
হ্যাঁ, কন্ট্রাকচুয়াল স্টাফ আমরা।
আমাদের সমস্যা হচ্ছে আমাদের টাইমলি গভর্নিং বডির মিটিং হচ্ছে না। আমরা কিছুদিন আগে স্যারকে বললাম, পনেরো দিন আগে বলেছি, এক প্রতিদিনই বলি যে স্যার আপনি মিটিংটা করুন করুন, নাহলে সমস্যা। আমাদের বেতনও বাড়ছে না, তিন বছর হয়ে গেল প্রায়, তিন বছর ধরে আমাদের বেতনও বাড়ছে না।
মানে বেতন সংক্রান্ত আপনাদের ওই গভর্নমেন্ট বডি মিটিং না হলে আপনারা সেটা কি হয় না নাকি?
হ্যাঁ, আমাদের বেতনের যে সিদ্ধান্তগুলো হয়, বেতন বলে ওগুলো গভর্নিং বডির মিটিংয়ে অ্যাপ্রুভ হয়, তারপরে হয় আর কি।
একদিকে আপনাদের বোনাস সেটা তো দূরস্থ, কিন্তু আপনাদের প্রাপ্য যেটা সেটা পাচ্ছেন না, তাহলে সংসার চলছে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, যেখানে মানবিক মুখ্যমন্ত্রী না, এই মাসে সমস্যাটা হয়েছে, এর আগেও একবার হয়েছিল চার মাস, মাঝখানে ঠিক ছিল, আবার সমস্যা তৈরি হয়েছে আর কি। টাইমলি মিটিং না ডাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে আর কি।
আচ্ছা, ইয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, আমি কি বলেছে?
কথা বলে প্রিন্সিপাল স্যার যেটা বললো, লক্ষ্মী পূজার পরে দেখি আমি একটা মিটিং যদি করতে পারি, তারপরে বেতন বোনাস সব ছাড়া হবে। কিন্তু ঘটনা হচ্ছে পূজার পর, পূজা তো আমাদের আর ফিরে আসবে না, লক্ষ্মী পূজার পরে তো দুর্গা পূজা না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.